অসংখ্য ভক্ত সমাগমে পীরতলা খালে নিরঞ্জন পর্ব সম্পন্ন হল কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী কালীমাতার। মঙ্গলবার দুপুরে আগমেশ্বরী পাড়া থেকে অসংখ্য ভক্ত সমাগমে শোভাযাত্রার সহিত পৌরসভা পরিচালিত পীরতলা খালে নিরঞ্জন পর্ব সম্পন্ন হয় দক্ষিণাকালীর প্রবর্তক কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার। সোমবার সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার অন্যতম প্রাচীনতম জনপদ চৈতন্যভূমি নবদ্বীপে বিভিন্ন এলাকায় পূজিত হয় শ্রী শ্রী শ্যামা মাতা। অপরদিকে দক্ষিণাকালীর প্রবক্তা কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী দেবীর মন্দিরে শ্যামা মাতা বা আগমেশ্বরী কালী মাতার পুজোকে ঘিরে ছিল সাজো সাজো রব। হাজার হাজার ভক্ত সমাগমে সোমবার মধ্যরাতে শুরু হয় দেবীর পুজো, যা সম্পন্ন হয় মঙ্গলবার ভোরে। পুজো শেষে শুরু হয় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। এরপর শুরু হয়ে যায় প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি পর্ব। মঙ্গলবার দুপুরে প্রথা অনুযায়ী আগমেশ্বরী কালীমাতার মন্দির থেকে বাদ্যযন্ত্র সহকারে ও হাজার হাজার ভক্তগণের উপস্থিতিতে 108 বেহারার কাঁধে চেপে শোভাযাত্রা সহকারে পীরতলা খালে সম্পন্ন হয় কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত দেবী শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার নিরঞ্জন পর্ব। দেবীর নিরঞ্জন পর্ব সম্পন্ন শেষে আমাদের ক্যামেরার সামনে কি জানালেন একাধিক ভক্ত, শুনবো বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হ্যাঁ, মায়ের নিরঞ্জন পর্ব সম্পন্ন হলো দেবী আগমেশ্বরী কালী মাতার। বলবেন ভক্তদের উদ্দেশ্যে বা এই যে মায়ের বিদায়টা কিভাবে দেখছেন?
মায়ের পূজা খুব ভালোভাবে হয়েছে এবং আমরা খুব মানে ইয়ে হয়ে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম। মায়ের বিসর্জন পর্ব হয়ে যাওয়ার পর দুঃখের ব্যাপার একটা হয়ে গেল। আবার সামনের বছর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আবার মাকে যেন এভাবে ভালোভাবে নিয়ে এসে বিসর্জন দিতে পারি।
এভাবেই যেন বছর বছর মায়ের আরাধনায় ব্রতী হতে পারেন। আপনার নাম?
আমার নাম শৈলেন ঘোষ।
এটা আমাদের প্রত্যেক বছরই মায়ের মানে মা আগমেশ্বরীর পুজো হয় এবং পরের দিনকে বিসর্জনের পথে আমরা সবাই যাই। হ্যাঁ, বিসর্জন ফাঁকা তো লাগেই, হ্যাঁ, মানে পুরো সারা পাড়াটাই অন্ধকার হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। আবার এক বছরের অপেক্ষা, মা সবাইকে ভালো রাখুন, আবার আসুন, আবার আমরা মায়ের উৎসবে পুজোতে মা পাবেন। সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী আমরা দেখে মানে জেনে এসেছি বা গ্রন্থেও আমরা তাই পেয়েছি, সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী।
এটাই।
হ্যাঁ, এবং আমাদের অশেষ সৌভাগ্য যে আমরা ওই পাড়াতে বসবাস করছি এবং আমাদের মানে বাড়ির পাশেই একদম মার যে অধিষ্ঠান, পুজো, একটা মানুষের জনসমাবেশ, একটা খুবই আনন্দদায়ক মুহূর্ত।
আপনার নাম?
শুভজিৎ চক্রবর্তী।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.